সফলতা মানুষের পায়ে পায়ে। মেগাস্টার শাকিব খানকে যারা শেষ হয়ে গিয়েছিল বলেছিল যারা শাকিব খানের দিন শেষ, শাকিব খানকে দিয়ে আর হবে না, শাকিব খানের ছবি আর চলবে না, শাকিব খানকে দিয়ে আর কাজ হবে না যারা বলেছিল, তাদের আজকে সমালোচনার জবাবটা মেরিল প্রথম আলো লাইভ অনুষ্ঠানে দিয়েছেন। এবং সেই সাথে আরফান নিশো, যেই নিশো শাকিব খানের বিয়ে গোপন রাখা এবং শাকিব খানকে স্বঘোষিত সুপারস্টার বলা, বিভিন্নভাবে শাকিব খান শুধু ঈদের নায়ক বলা, সেই ইউটিউবের নায়ক, সেই টেলি নাটকের সেই ছোট পর্দার সেই অভিনেতা আরফান নিশো উর্ফে আরফান শিশু, সে শাকিব খানকে চাটছে কিভাবে দেখেন। শাকিব খানের সাথে স্টেজে সুযোগ পাওয়ার পরে সে কেমন নাচছে। যদিও মেগাস্টার তাকে একেবারে পাত্তা দেয়নি, মেগাস্টার তাকে একেবারেই পাত্তা দেয়নি এবং তার দিকে ফিরেও তাকায়নি মেগাস্টার। তাসনিয়া ফারিন, তাসনিয়া ফারিন যে ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী, তাসনিয়া ফারিন বাংলাদেশের একজন গুণী অভিনেত্রী। সে তাসনিয়া ফারিন শাকিব খানকে কাছে পেয়ে তেমন কিভাবে সাশ্রমি করছে, শাকিব খানের শরীরের মধ্যে ঘেসে ঘেসে পড়ছে এবং শাকিব খানকে সে বলেই দিয়েছে ফাইনালি যে আমি আপনার সাথে সিনেমা করার জন্য অডিশন দিতে চাই, আমি আপনার সাথে সিনেমা করার জন্য অডিশন দিতে চাই। তো মেগাস্টার বলেছে না, আপনার অডিশন লাগবে না। শাকিব খান কিন্তু মেরিল প্রথম আলো অনুষ্ঠানে এসে পঁচিশ বছর পূর্তি যে বিশেষ সম্মাননা শাকিব খানকে মেরিল প্রথম আলো দিয়েছে, সেইখানে শাকিব খান তার জীবনের সমালোচনার এবং তাকে নিয়ে কটু কথা বলার এবং তাকে নিয়ে অপরাধনীতি করার জবাব দিয়েছেন। আজকে মেগাস্টার যা বলেছেন যে শূন্য হাতে এসেছিলাম, খালি হাতে এসেছিলাম, অনেক কিছু পেয়েছি, প্রাপ্তি অনেক, তবে কয়েক বছর আগে অনেক কাছের লোককে বদলে দেখে বদলে যেতে দেখেছি, অনেক পরিচিত মানুষকে আমাকে তুচ্ছ তাচ্ছিল্য করতে দেখেছি, তখন হয়তো হতাশ হয়েছি, দুঃখ পেয়েছি, বলেছি হয়তো আমার দিন শেষ, হয়তো চলচ্চিত্রকে বিদায় দিতে হবে। বেলার শেষ বেলা আবার বলেছি যারা আরেকটা ট্রাই তো করে দেখি, যারা আমাকে এত বছর ভালোবেসেছে, সাপোর্ট করেছে, তাদের জন্য আমি আরেকবার চেষ্টা করি। তারপরেই প্রিয়তমা, প্রিয়তমার পরে আসে রাজকুমার, রাজকুমারের পরে আসে তুফান, তুফানের পরে আসে বরবাদ। এক একটা সিনেমা ইন্ডাস্ট্রি হিট। এখন তাণ্ডবের টিজার আর একটা ইন্ডাস্ট্রি হিটের হিন্টস দিচ্ছে। তো মেগাস্টার শাকিব খানকে নিয়ে যারা বিভিন্ন সময় অপপ্রচার করেছে, অপরাজনীতি করেছে, ছোট করেছে, শাকিব খান তাদেরকে কথাই নয় কাজে জবাব দিয়েছেন। আজকে আরফান নিশো এই যে চেষ্টামুটা করছে, এই যে আরফান নিশো স্টেজে শাকিব খানের সাথে স্টেজ শেয়ার করার চেষ্টা করছে, শাকিব খানের সাথে সম্পর্ক ঠিক করার চেষ্টা করছে, এই আরফান নিশো বা আরফান শিশু কিন্তু ভালো করেই জানে যে শাকিব খানের সাকিবিয়ান ভক্তবিন্দু ছাড়া বাংলা সিনেমাতে সার্ভাইভ করা এজ অভিনেতা হিসাবে সম্ভব না। আজকে মেরিল প্রথম আলো অনুষ্ঠানে এসে মেগাস্টার আজকে আমাদের বাংলা সিনেমার ব্র্যান্ড অ্যাম্বাসেডর, আমাদের বাংলা সিনেমার মহাতারকা, বাংলাদেশের চলচ্চিত্রের মহাতারকা, আজকে কিন্তু তিনি তার জীবনের সমস্ত কিছু আপনাদের কাছে এক্সপ্রেস করেছেন। এবং শাকিব খানকে আজকে চিরতরুণ মনে হচ্ছে। প্রতি মুহূর্তে শাকিব খান নিত্য নতুন নতুন গেটআপে আসছে, নতুন নতুন লুকে আসছে, যা তার ভক্তবিন্দুরা সাবড়ম্বরে গ্রহণ করছে। আজকে শাকিব খান, তাসনিয়া ফারিন সহ সবাই স্টেজে শাকিব খানকে পাওয়ার পরে ছবি তোলার ধুম লেগে গেছে।
সবাই শাকিব খানের হাতে স্ক্রিনে ছবি তোলার চেষ্টা করছে, সবাই সবার মোবাইলে সেলফিতে শাকিব খানকে নিয়ে ক্যামেরা বন্দী হওয়ার চেষ্টা করছে। মেগাস্টার শাকিব খান সব সময় চুপ ছিলেন, তিনি কাজ করে গেছেন। তাকে নিয়ে যত অপরাধ হয়েছে, তাকে নিয়ে যত ষড়যন্ত্র হয়েছে, তাকে নিয়ে যত কুৎসা রটানো হয়েছে, সব সময় তিনি চুপ থেকে নীরবতার সাথে কাজ করেছেন। কাজ করে আজকে তিনি বাংলা সিনেমার, বাংলাদেশের সিনেমার ব্র্যান্ড অ্যাম্বাসেডর হয়েছেন, বাংলাদেশের ফিল্মের সবচেয়ে বড় মহাতারকা হয়েছেন, যাকে বলে মেগাস্টার। সেই মেগাস্টারের পথযাত্রা, সেই মেগাস্টারের আগামী দিনের শুভযাত্রার অনেক শুভকামনা রইল। আপনারা যারা ভিডিওটা দেখছেন, লাইক শেয়ার কমেন্টস করে পাশে থাকবেন এবং বাংলা সিনেমা এবং শাকিব খানের আগামীর যে সমস্ত প্রজেক্টগুলো আসছে সেই প্রজেক্টগুলো নিয়ে আপনাদের সাথে কথা বলবো, তার জন্য আপনারা অবশ্যই পাশে থাকবেন।